নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি ভোগের খিচুড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। একদম মন্দিরের মতো, কিন্তু শুধুমাত্র কড়াইতেই করেছি। বাড়িতে যখনই কোনো ছোটোখাটো পুজো পার্বণ থাকবে নিজেরাই করে নেওয়া যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে এক কৌটা গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এক কৌটো মানে 200 গ্রাম, আর হাফ কৌটা থেকে একটু সামান্য বেশি, মানে এই 120-30 গ্রাম মতো। এবার আমি চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এভাবে কচলে কচলে ধুয়ে নেব, যতক্ষণ না সাদা জল পরিষ্কার হয়ে যাচ্ছে ততক্ষণ ধুতে থাকবো। এই সাদা জলগুলো ফেলে দেবো, তারপর আবার এর মধ্যে জল ঢেলে ধুয়ে নেব। এইভাবে কচলে কচলে ধুয়ে সাদা জল ফেলে দেবো যতক্ষণ না পরিষ্কার জল হচ্ছে। এবার দেখুন পরিষ্কার কতটা স্বচ্ছ, আমার পুরোপুরি ধোয়া হয়ে গেছে। এবার জলগুলো ফেলে দিয়ে চালটা রেখে দেবো। এবার আমি মুগ ডালগুলো না ধুয়েই শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। মানে কড়াই গরম হওয়ার পর কড়াইয়ের মধ্যে মুগ ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়তে থাকলাম। দেখুন আস্তে আস্তে রং চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর এটা ব্রাউন কালার হয়ে যাবে। হালকা ব্রাউন কালার যখন হবে তখন এটা আমি গ্যাস থেকে নামিয়ে নেব। ডাল দেখুন ভাজতে ভাজতে হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে রেখে দেবো একটা বাটিতে। বাটিতে নামিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে জল ঢেলে দেবো। জল ঢালার পর ঠান্ডা হয়ে গেলে তারপর কচলে কচলে ধুতে হবে, না হলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। ঠিক ওই একই রকম চালের মতো ধুয়ে পরিষ্কার করে তারপর জল ফেলে দিয়ে বাটির মধ্যে রেখে দেব। একটু ঝরঝরে হয়ে যাবে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এইভাবে রেখে দেব। এবার মিডিয়াম আঁচে কড়াই গরম করে নিলাম, তাতে 2 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে কিছুটা ফুলকপি ছেড়ে দিলাম। এই ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম হালকা বাদামি রঙের ভাজা হয়ে গেলে তুলে রেখে দিলাম। এবার একটা বড় সাইজের আলু কয়েক টুকরো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে এর মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে এবার ভাজতে থাকলাম। এরকম লালচে করে ভেজে তুলে নিলাম। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে যে বাকি তেল ছিল সেটা গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা কালো হয়ে গেলে বুঝতে হবে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দুটো তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চা চামচ জিরে দিয়ে দিলাম, মানে গোটা জিরে। এগুলোকেও খুব ভালো করে ভেজে নিলাম।
এবার এর মধ্যে একটা ছোট টমেটো কেটে দিয়ে দিলাম।
এবার টমেটোগুলো ভালো করে কষাতে থাকবো।
1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে যে মশলাটা তৈরি করেছি ওটা ঢেলে দিলাম। তারপর 1 মিনিট একটু কষিয়ে নেওয়ার পর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ কাপ মতো কড়াইশুঁটি দিয়ে দিলাম। মিনিট খানেক কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভাজা মুগ ডালগুলো দিয়ে দিলাম। মশলাগুলো মুগ ডালের মধ্যে খুব ভালো মতো মেখে গেলে তখন এর মধ্যে জল দিয়ে দিলাম। আমি এর মধ্যে 1 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে আমি আরও 1 গ্লাস জল দিলাম। জলটা একটু পরিমাণ মতোই দিতে হবে। 5 মিনিট রান্না হওয়ার পর এর মধ্যে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢেকে জাল দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি আরও 1 গ্লাস জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভাজা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। যেহেতু আলু আর ফুলকপি ভালো মতো ভেজে রেখেছি, সেদ্ধ হয়েই ছিল, তাই পরের দিকে দিলাম। যদি প্রয়োজন হয় আরেকটু লবণ দিয়ে দেবেন। 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। ফুটে উঠলে হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। অনবরত নাড়তে থাকতে হবে যাতে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। 1 চা চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে জিরে আর ধনে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার সব শেষে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার এর উপরে কিছু পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।